750 টাকা। তো এটার প্রাইসও 750। এটার প্রাইস কত? ব্লাউজের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজের কাপড়, কিন্তু খুবই সুন্দর।
850 টাকা।
850 টাকায়। এটা দেখুন দুইটা কালারের মধ্যে খুবই সুন্দর। এটা দেখতে পারেন, দেখুন কি সুন্দর ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। স্কাই হচ্ছে কুচিতে পরবেন, একটু ঘন পাবেন, কাজে তো অবশ্যই একটু পার্থক্য থাকবে। যত হালকা গোলাপি আর হচ্ছে গাঢ় গোলাপির কম্বিনেশন খুব। দেখুন এটা কমলা কালারের মধ্যে, কারো হলুদের অনুষ্ঠান থাকলে এটা কিন্তু নিতে পারেন।
জামদানি শাড়ি কিনুন পাইকারি দোকান থেকে খুবই রিজনেবল প্রাইসে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর জামদানির কালেকশন দেখাবো, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. Jamdani এমন একটা শাড়ি যার ট্রেন্ড কখনো যায় না। এখন তো বিয়েতেও অনেকে জামদানি শাড়ি পরছে। এছাড়াও সামনে পূজা, তো যারা জামদানি শাড়ি কিনতে চাচ্ছেন পূজা উপলক্ষে, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। এই শাড়িগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে 750 টাকা থেকে শুরু করে খুব দামি দামি বিয়ের জামদানি শাড়ি পর্যন্ত আছে। তবে আজকে আপনাদেরকে রিজনেবলের মধ্যে শাড়ির কালেকশনগুলো দেখাবো।
প্রথমে আমাদের কত দামের জামদানি দেখাচ্ছেন?
750 টাকা।
দেখি 750 টাকার মধ্যে কোনটা। Navy blue colour, sky blue কালারের সুতার কাজ করা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, তাই না? এটা আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, এভাবে হালকা কাজ করা, অনেক সুন্দর। প্রাইস কত?
750 টাকা।
750 টাকা। আর একটু ডার্ক নেভি ব্লুর মধ্যে, এটা কিন্তু কালো না, খুবই সুন্দর শাড়িটা। এটার মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের সুতার কাজ করা। এটার প্রাইস কত?
750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে জমিনটা, খুবই সুন্দর। আপনাদের রেড কালারের মধ্যে একটা সুন্দর জামদানি শাড়ি দেখাবো। দেখুন এই শাড়িটা কি যে সুন্দর। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা অনলাইনে বা দোকানে আরো কমে জামদানি শাড়ি পেতে পারেন, বাট এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। কাপড়টা রেডের মধ্যে হচ্ছে গোল্ডেন সুতার কাজ করা, রেড সুতার কাজ করা। এটার প্রাইস কত?
750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এটার প্রাইসও সেম, দুইটা কালারের শেডের মধ্যে। কি যে সুন্দর এই শাড়িটা। এটার প্রাইসও 750। দেখুন 750 টাকায় কি শাড়ি পাচ্ছেন, দুইটা কালারের শেড, টরে এবং ইয়েলো কালার। অসম্ভব সুন্দর এই শাড়িটার প্রাইসও হচ্ছে 750 টাকা। আপনাদেরকে আরেকটু দামির মধ্যে শাড়ি দেখাবো। এগুলার কাজগুলো কিন্তু আরেকটু গর্জিয়াস, খুবই সুন্দর। এটার প্রাইস কত?
850 টাকা।
850 টাকায় দেখুন কি সুন্দর জামদানি পাচ্ছেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন আর ভালো বেনিফিটে। আর ভাইয়ারা হচ্ছে পাইকারি দামে সেল করে অনলাইনে কিন্তু, আর অন্যান্য দোকানে মানে ধানমন্ডি হকার্স বা অন্যান্য মার্কেটে এগুলো কিন্তু আরো চড়া দামে সেল করে, 1000 টাকার উপরে। এটা পাচ্ছেন কত দামে?
850 টাকা।
850 টাকা। অসম্ভব সুন্দর। এটা দেখুন দুইটা কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, আর কুচিতে থাকবে কেমন ডিজাইন? এটা হচ্ছে কুচিতে থাকবে। এটা অনেক সুন্দর লাইট কালার আর হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, স্কাই ব্লু এবং ম্যাজেন্ডা, তার মধ্যে হচ্ছে ইয়েলো কালারের সুতার কাজ করা। এটার প্রাইস কত?
এটা প্রায় প্রাইস 850 টাকা।
850 টাকা। এখন যে কয়টা শাড়ি দেখাচ্ছি 850 করে। কি সুন্দর শাড়িটা দেখুন। এটার প্রাইস কত?
এর প্রাইস 850 টাকা।
850 টাকা। হচ্ছে কুচিতে পরবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, 850 টাকার মধ্যেও ছিল। এটার প্রাইস কত?
850 টাকা।
850 টাকা। মানে কাজটা একটু ঘন পাবেন, কাজে তো অবশ্যই একটু পার্থক্য থাকবে, যত দামি কিনবেন কাজ তত গর্জিয়াস পাবেন। শাড়িটা তো আরো সুন্দর, হালকা গোলাপি আর হচ্ছে গাঢ় গোলাপির কম্বিনেশন, খুবই সুন্দর। গোল্ডেন সুতার কাজও করা আছে। প্রাইস কত?
850 টাকা।
850 টাকা। আঁচলটা আর কুচিতে পড়বে হচ্ছে এরকম ডিজাইন, খুবই সুন্দর। আপনাদেরকে আরেকটু দামের মধ্যে সুন্দর জামদানি শাড়ির কালেকশন দেখাবো। এটার পাড়টা দেখুন, এই পাড়টা দেখুন, যত দাম বাড়বে পাড়ের কাজের ডিজাইনটা হচ্ছে তত গর্জিয়াস হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। আর কুচিতে কেমন হবে?
এরকম।
কুচিতে হচ্ছে এরকম হালকা কাজ থাকবে, তবে এই আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এর প্রাইস 1250 টাকা।
1250 টাকা। অনেক সুন্দর শাড়িটা। প্রাইজের মধ্যেও বেশ কয়েকটা কালার পাবেন। আমি প্রতিটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে অর্ডার করতে সুবিধা হয়। দেখুন এটা কমলা কালারের মধ্যে, কারো হলুদের অনুষ্ঠান থাকলে এটা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা, জমিনটা হচ্ছে এরকম। প্রাইস কত?
প্রাইস 1250 টাকা।
1250 টাকা। সেম প্রাইসে হচ্ছে রেড কালার পাবেন, আর এটা হচ্ছে খয়েরি কালার। প্রাইস কত?
প্রাইস 1250 টাকা।
1250 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা তাদের দোকান ভিজিট করতে পারেন। এর প্রাইস আরেকটু বেশি, মানে একটু ভালোর মধ্যে জামদানি শাড়ি কিনতে চাচ্ছেন আরেকটু, এটা দেখতে পারেন। দেখুন কি সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা, এটা দেখি কুচিটা,
এই যে জমিনটা, এই যে কুচিটা,
এই যে এটা হচ্ছে জমিন, খুবই সুন্দর। এটা প্রাইস কত?
প্রাইস 1850 টাকা।
1850 টাকা। আর এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, দেখুন ব্লাউজ পিস আছে।
সাথে একটা ব্লাউজ পিস থাকবে, এর সাথে ব্লাউজ পিস
তবে এর থেকে কমে ব্লাউজ পিস সহ শাড়ি পাবেন, সেটার জন্য ভাইদের নক দিলে ভাইরা হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে দিবে। ঢাকার অন্যান্য মার্কেটে, বিশেষ করে ধানমন্ডি হকার্সে 2,500-3 হাজার টাকা করে সেল করে, এখানে পাচ্ছেন মাত্র 1850 নাকি 1850 টাকাতে।
50 টাকা।
দেখুন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথেও ব্লাউজ পিস পাবেন।
সাথে একটা ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা,
জমিনটা এটা, জমিন এটা, এটা হচ্ছে কুচির অংশ,
কুচিটা, কুচি হচ্ছে এটা, খুবই সুন্দর। শাড়িটা দেখুন কি যে সুন্দর, খয়েরি কালারের মধ্যে ডার্ক খয়েরি একটা শাড়ি, ওয়াও। তার মধ্যে হচ্ছে জরি সুতার কাজ করা। এটা হচ্ছে আঁচলটা, দেখুন কত সুন্দর। আর এটা কুচিটা দেখি, কুচিটা কিরকম হবে?
কুচির অংশ,
কুচিটা হচ্ছে এরকম। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা দেখি,
সাথে একটা ব্লাউজ পিস আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস 1850 টাকা।
1850 টাকা। কালো কালার পছন্দ করেন, কালো শাড়ি পরতে পছন্দ করেন, এটা কিন্তু দেখতে পারেন। গিফটের জন্য এই শাড়িগুলো পারফেক্ট এবং নিজেকে মানে পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। চোলটা, এটা হচ্ছে জমিনটা, আর কুচিতে হবে হচ্ছে এটা। আর এটার সাথেও সেম একটা ব্লাউজের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজের কাপড়। প্রাইস হচ্ছে 1850 টাকায়।
1850 টাকা।
দেখুন তাদের দোকানে কত কত কালেকশন। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভাইয়াকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও করে দেখেও এই সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এটা দেখুন, এটা হচ্ছে হলুদ আর টরে কালারের, মানে সি গ্রিন কালারের মধ্যে।
এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। কুচির সাইডে দেখি, কুচির সাইডে এরকম। এটার সাথেও সেম একটা ব্লাউজের কাপড় পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
হচ্ছে সব পাঁচের উপরে, 5000 6000 টাকা জামদানি শাড়ি কালেকশন। এগুলোতে হচ্ছে পুরোটাতে কাজ করা, অসম্ভব সুন্দর। এটা আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। আর কুচিতে কেমন হবে এটা? কুচিতে হচ্ছে এরকম। এটার প্রাইস কি পাঁচের উপরে?
হ্যাঁ, পাঁচের উপরে।
এটার সাথে কি ব্লাউজ পিস আছে?
সাথে একটা ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস
দেখি। সুন্দর শাড়িটা দেখুন, এটাও দুইটা কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এগুলোর দামও 5000 টাকার উপরে। এগুলা কিন্তু অন্যান্য মার্কেটে আরো দাম দিয়ে সেল করে। এটা কুচিটা দেখি কেমন হবে। এটা হচ্ছে কুচির অংশ, আর এটা ব্লাউজ পিসও আছে।
সাথে।
ব্লাউজ পিসটা দেখি, এই যে এটা আছে, খুবই সুন্দর।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মারিয়া জামদানি হাউস। লোকেশন হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া নিচতলা, গলি নাম্বার 6, দোকান নাম্বার 87। গলি নাম্বারটা মনে রাখবেন। মার্কেটটা কিন্তু বেশ বড়। তাদের দোকানে বিভিন্ন প্রাইজের অনেক অনেক জামদানি শাড়ির কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিও কলে দেখে আপনার বাজেট অনুসারে এই সুন্দর শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।